আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রোববার। আজকে আমি অবস্থান করতেছি বরুড়া চন্ডীমুড়া গাভী বাজারে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, গাভীটা খুব লম্বা চূড়া আছে। গাভীটা
সাইওয়াল কিং।
সাইওয়াল জাতের গাভী, লম্বা, সাইওয়ালের মধ্যে লম্বা আছে গাভীটা, খুব লম্বা গাভীটা। বাছুরটাও সাইওয়াল জাতের বাছুর, বাছুরটাও খুব সুন্দর পড়ছে। একের মাল এটা, নাবে একদম নিচের দিকে নামা, একের মাল। দুধ পাঁচ থেকে ছয় লিটার দুধ পাবো। এক লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে,
হ্যাঁ, নব্বই হাজার নব্বই।
বাছুরটার এখন নাভি পড়ে নাই। হুম, সার বছর, বাছুরের বয়স কতদিন? বাছুরটা এখন নাভি পড়ে নাই। সার বাছুর ও একের মাল, নাভি খুব বড়, নিচের দিকে নাভি আছে। সার বাছুর দুধ কত পাইতে পারে? পাঁচ লিটার পাবো দুধ। কত টাকা চাইতেছে? এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা চাইতেছে। দুধ পাঁচ কেজি, পাঁচ লিটার পাইতে পারে। এখানে একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা এখন নাভি পড়ে নাই। বাছুরের দাম দামরি বছর, বাছুরটা দামরি বছর, এখন নাভি পড়ে নাই, দেশি গাভী।
গাভীটা মুন্ডি গাভী, দেশের মধ্যে মুন্ডি, দেশের মধ্যে মুন্ডি পড়ছে। এটা মুন্ডি, মুন্ডি দেশের মধ্যে মুন্ডি পড়ছে।
যে মুন্ডি, হ্যাঁ
যাচ্ছে কটা?
না দিকে
দাঁত সমান। দুধ কত হতে পারে?
চার কেজি
কত টাকা চাইতেছেন?
একশো পঁচিশ চাইতো।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাইতেছে, চার কেজি পাইতে পারে দুধ। মুন্ডি গাভী। মাঝে মধ্যে চন্ডীমুড়া বাজার মুন্ডি গাভী পাওয়া যায়, দেশির মধ্যে মুন্ডি গাভী পাওয়া যায় চন্ডীমুড়া বাজার। যারা মুন্ডি গাভী খোঁজ করতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন, এসে নিজে পছন্দ করে গাভী ক্রয় করতে পারেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, খুব লাল, চমকা লাল গাভীটা। স্বাস্থ্য ভালো আছে গাভীটার। বাছুরটা দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? দুইটা যাচ্ছে। দেশি গাভী, দেশি গাভী দুইটা যাচ্ছে। দুধ কত হতে পারে? তিন থেকে সাড়ে তিন লিটার দুধ হবে। কত টাকা চাইতেছেন? এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। তিন থেকে সাড়ে তিন লিটার দুধ পাবো, এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। দেশি গাভী, গাভী সুন্দর আছে, গাভীর স্বাস্থ্য ভালো আছে, দেশি গাভী। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, দেশি গাভী, বাছুরটা দামড়ি বাছুর,
হ্যাঁ,
ষাঁড় বাছুর,
সালাম আলাইকুম।
ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, দেশি গাভী। বাছুর বয়স কতদিন?
দশ দিন
দশ দিন। কটা যাচ্ছে?
চারটে
চারটা। দুধ কত হতে পারে?
দুধ আছে আড়াই কেজি,
কত টাকা চাইতেছেন?
চাইতেছি তো পঁচানব্বই।
আড়াই কেজি দুধ আছে, চারটা যাচ্ছে। বাছুরের বয়স দশ থেকে পনেরো দিন, দশ দিন, বাছুরের বয়স দশ দিন।
দশ দিন, দশ দিন।
যারা দেশি গাভী বিক্রয় করতে চাইতেছেন তারা চন্ডীমুড়া বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে বাজারটি একদিন বসে, প্রতি রবিবারে বসে বাজারটি। দেশি গাভী বেশিরভাগে ওঠে দেশি গাভী চন্ডীমুড়া বাজার। এই দরে যারা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। বাজারে আসার ঠিকানা, যদি আপনি উত্তর দিক থেকে আসেন তাহলে পদ্মের বাজার বিশ্বর থেকে সিএনজি আসবেন, চন্ডীমুড়া পড়লে সিএনজি নিয়ে আসবে, বা লালমাই এসে নামতে পারেন, লালমাই থেকে আপনারা অটোতে চন্ডীমুড়া বাজার আসতে পারেন।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী। বাছুরটা ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর, দেশি গাভী। দেশি কটা যাচ্ছে? ছয়টা। সমান দাঁত, সমান দাঁত। দুধ কত পাইতে পারে?
আমরা এত দামা দামি করে গরু
পঁচাশি, পঁচাশি হাজার টাকা চাইতেছে। সমান দাঁত। দুধ কত পাইতে পারে? দুই কেজি পাবো। দুই লিটার দুধ পাবো। পঁচাশি হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। দেশি গাভী। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের গাভী। গাভীটা সাইওয়াল জাতের গাভী।
এবার এরম করে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হাসিবালা অ্যাঙ্গেল
কটা যাচ্ছে?
ষাটটা
চারটা। দুধ কত পাইতে পারে?
দুশো কেজি দেয়
ছয় কেজি। চারটা যাচ্ছে, দুধ ছয় কেজি। সাইওয়াল জাতের গাভী। আর বাছুরটাও সাইওয়াল জাতের।
সাহেব
বাছুরের বয়স কতদিন?
বছর বয়স আছে বাইশ দিন।
বাইশ দিন হয়েছে। বাইশ দিন হয়েছে বাছুরের বয়স। কত টাকা চাইতেছেন?
ষাট এক লাখ ষাট
এক লাখ ষাট হাজার টাকা চাইতেছেন। এক লাখ ষাট হাজার টাকা চাইতেছে। ছয় কেজি দুধ দেওয়ার সম্ভাবনা আছে। সাইওয়াল জাতের গাভী সাধারণত শ্বাসকষ্ট ভালো থাকে, হুম, গাভীও সুন্দর দেখা যায়, মাংস আছে প্রচুর।
মাংস সাড়ে চার মন আছে।
হুম, মাংস আছে প্রচুর। সাইওয়াল জাতের গাভীগুলো এমনই হয়, মাংস প্রচুর হয়। দেশি গাভী হয় হ্যাংলা পাতলা, কিন্তু সাইওয়াল জাতের গাভীগুলো খুব স্বাস্থ্য ভালো থাকে, মাংসের জন্য প্রসিদ্ধ। দুধ চার চার পাঁচ ছয় লিটার যা পায় দুধ পায় ওটা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
প্রায় চন্ডিপুর আইছি
জি ভালো আছি। আমি চন্দ্রপুরে আছি,
কোন জায়গা থেকে আসেন আপনি?
লাকসাম থেকে
আমি লাকসাম জায়গায় আছি,
লাকসাম থেকে। প্রতিদিনই আসেন, প্রতি বাজারে আসেন?
প্রতি মাসেরে আসি, গরু নিয়ে আসি, গাভী নিয়ে আসি, সবাই দেশে দুইটা আবার এটা নিয়ে আসি।
হ্যাঁ, প্রতি কি নিয়ে আসেন? আচ্ছা, আজকে আজকে কয়টা নিয়ে আসছেন?
অন বলে বিয়ে করছি রান্না একটা
আজকে একটা লইয়াছি,
একটা নিয়ে আসছেন না? কি গাভী নিয়ে আসছেন?
আমি লাল গাভী লই আসি, সাইওয়াল।
ও সাইওয়াল জাতের গাভী।
জি
দাম চান কত?
আশা করেন কত টাকা বিক্রি করবেন?
আশা তো করি ষাট পাঁচষট্টি সত্তরের নিচে দেখতাম না।
এক লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকা বিক্রি করবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে।
এখানকার দেশি গাভী দেখা যাইতেছে,
আরে ঠিক আছে, হ্যাঁ না
দেশি গাভী দেখা যাইতেছে এখানে। বাছুরটা সাইওয়াল জাতের বাছুর, ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
তানে ঠিক না দিবেন।
বাছুরটা যে কয়টা বাছুর বাজারের মধ্যে সুন্দর বাছুর, তার মধ্যে এটা একটা। দাঁত সমান সমান দাঁত। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসি ভালো, আপনার ভালো আছেন?
জি ভালো আছি। গাভীটা কত টাকা চাইতেছেন?
গাভিটা বিরাশি হাজার চাইতে আছে।
বিরাশি চাইতেছেন।
হ্যাঁ, কানিয়াড়ো দাঁতে শেষ,
কয়টা যাচ্ছে? কানি দুধ যাচ্ছে শেষ। দুধ কত পাইতে পারে?
আড়াই কেজি।
আড়াই কেজি। বিরাশি হাজার টাকা চাইতেছে। কানি উঠতেছে, মানে ছটা যাচ্ছে, ছটা যাওয়ার পরে কানি উঠতেছে। আড়াই কেজি দুধ পাইতে পারে। বাছুরটা দেখার মতো বাছুর।